ড্রামা শুরু হয় আমাদের পিচ নামের একটি ছেলেকে দেখানো হয়, যে কিনা বসে বসে মিউজিক শুনছিল আর ভাবছিল ফটোগ্রাফি এমন একটি জিনিস যেটা আমি খুব সহজেই করতে পারবো, কারোর সাথে তেমন একটি কথা বলতে হবে না, সবাইকে ইচ্ছে মতো হ্যান্ডেল করতে পারবো, আমি আমার মতো করে বাঁচতে পারবো। হয়তো এই জন্যই আমার গড আমার জন্য এই প্রোগ্রামটি চুজ করেছে। তারপর সে একটি শপে চলে যায় ক্যামেরা দেখার জন্য। এখানে একটি ছেলে আসে, তবে ছেলেটির বাজেট কম থাকায় সে তার পর্যাপ্ত পরিমাণ ক্যামেরা নিতে পারছিল না। একটি ক্যামেরা দেখানো হয় যার মূল্য তিনশো টাকা ছিল। তখন পিচ এসে বলে, তুমি আমার এই ক্যামেরাটি রাখতে পারো। তারপর সে তার স্টুডিওতে এসে ভাবতে শুরু করে, আমি মনে করেছিলাম কাজটি অনেক ইজি, কিন্তু কাজটি অনেক কঠিন। তার রিমেম্বার তাকে মনে করিয়ে দেয় শ্যুট করতে হবে। পরদিন সে অফিসে চলে যায়। অফিসে তার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছিল প্লাম, যেটা কিনা তার বোন। বলে এই একটি গড়বড় বা এই একটি ভুল যেটা আমি আমার জীবনে সারা জীবন বয়ে নিয়ে যেতে পারবো, কারণ আমার বোন আমার কাছে সবচেয়ে স্পেশাল একজন পার্সন। তখনই এখানে নোট নামের একটি ছেলে আসে আর বলে যে প্লাম্প আপনার বোন, এটা আমরা জানতাম না, আর উনি তো আমাদের বলেননি যে আপনি ওনার ভাই। তখন সে বলে, হ্যাঁ আমি খুব ভালো করেই জানি আমার বোন আমার সম্পর্কে কিছুই বলবে না। তখন প্লাম বলে, বলেই কি হতো, আমার ভাই তার ইচ্ছে মতো কাজ করে, আমি যদি বলতাম সে কাজ করতো না, তাই আমি বলিনি। তখন সে জানায় যে আয়রনের সাথে তার শ্যুট রয়েছে। আয়রামের সাথে সে শ্যুটে চলে যায়। আয়রামের অনেক সুন্দর সুন্দর পিকচার উঠায়। আয়রাম যখন স্প্রে করছিল তখন সে অনেক সুন্দরভাবে পিকচার উঠাচ্ছিল। আয়রাম তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমার পিকচারগুলো কেমন আসছে? পিচ তখন বলে, আপনি কি আমাকে বিশ্বাস করেন না? তখন তার ফোনে একটি কল আসে। কলটি সে অ্যাভয়েড করে। পিচ বলে, কল রিসিভ করবেন না? আয়রাম বলে, না। একই কথা বারবার শুনতে কার বা ভালো লাগে বলুন? তখন সে বলে, হ্যাঁ বুঝলাম, যেহেতু তুমি তাকে পছন্দ করো না তাহলে সরাসরি বলেই দিতে পারো, তাহলেই তো হয়ে যায়, তাই না? সে বলে, আমি বলতে চাই কিন্তু সে আমার কথা শোনে না, তাই কি আর করব। তখন সে তাকে একটি পার্টিতে ইনভাইট করলে পিচ বলে, না আমি পার্টিতে আসতে পারবো না, কারণ আমার সময় নেই। তখন সে তাকে কিছু অ্যাড দেখিয়ে বলে যে পার্টিতে এই লোকটি আসতে পারে, আপনারা চলুন। এখানে আমাদের আরেকটি লেডি ক্যারেক্টারের সাথে দেখা করানো হয় যার নাম ছিল ত্রি। ত্রি এমন একজন পার্সন ছিল যে সে সবকিছু তার অ্যাকর্ডিং পছন্দ করত। তার যেটা পছন্দ হতো না সে সরাসরি বলে দিত। সে রোজকার যে পারফিউম ইউজ করতো ওই পারফিউমটা না দিয়ে অন্য একটি লোক ভুল করে অন্য একটি পারফিউম দিয়ে দেয়, যার কারণে সে অনেক বেশি রেগে যায়। তার ম্যানেজার এসে বলে যে এটা নতুন কিনা হয়েছিল স্যার, হয়তো ভুল করে ইউজ করা হয়েছে, প্লিজ আপনি ওকে ক্ষমা করে দিন। দি জিজ্ঞাসা করে আয়রন কি পার্টিতে এসেছে? তখন সে বলে, হ্যাঁ আয়রন পার্টিতে এসেছে। এটা শুনে সে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ আয়রামের জন্যই সে পার্টিতে যেতে চাচ্ছিল। সে বলে, তোমাকে আজ আমি পেয়েই ছাড়বো। সিন পরিবর্তন হয়। এখানে আমরা আয়রামকে দেখতে পাই, সে ওয়াশরুমে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল।
আর বলছিল প্লিজ পিচকে দেখে রেখো, কারণ পিচ এখান থেকে চলে যেতে পারে। পিচ কিছুক্ষণ পর ওয়াশরুমে গেলে সে কিছু শব্দ শুনতে পায়। বাহিরে বের হয়ে দেখতে পায় আয়রমকে চার গুন্ডা ধরে রেখেছে। তখন সে এমন অ্যাক্টিং করে যে আয়রম ড্রিঙ্ক করলে এই অবস্থা করতে থাকে, সে আয়রমের অনেক কাছের। এই কথা বলে সে আয়রমকে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমরা দেখতে পাই এখানে দি নামের লোকটিও চলে আসে আর সে আয়রামকে কিছু বলতে চায়। যেহেতু পিচ এখানে ছিল, তাকে নিয়ে যাচ্ছিল, তাই সে কিছু বলতেও পারে না। এখানে আয়রামকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা তোমাকে ওই ছেলেটি কেন এইভাবে ফলো করছিল বা রহস্য কি? তখন তাকে মক নামের একটি লোক কল দিতে থাকে। তখন সে তাকে জানায় যে আমাকে দশ মিলিয়ন টাকার লোভ দেখানো হয়েছে, দশ মিলিয়ন টাকা দিয়ে দি নামের লোকটি আমার সাথে রাত কাটাতে চায়, এই জন্য মূলত সে এমনটা করেছে। আমি তখন তাকে বলি যে এটা কোন ধরনের কথা, আপনি কি টাকা দিয়ে আমাকে কিনতে পারবেন? এটা আপনার ভুল ধারণা, আমাকে টাকা দিয়ে কেনা সম্ভব নয়, তাই আপনারা প্লিজ এইসব চিন্তাধারা বাদ দিন। তখনই তার গুন্ডারা আমাকে মারার চেষ্টা করে। তখন পিচ বলে এইসব তো আমি কখনো শুনিনি, এইভাবে টাকা দিয়ে কেনা বা কিছু, আচ্ছা বাদ দাও, সমস্যা নেই, আমি তোমাকে হেল্প করব। তখনই দাবাং নামের ওই লোকটি চলে আসে। দাবাংকে আমি আপনাদের বলে রাখি যে বারবার আয়রনকে কল করতো সেই হচ্ছে দাবাং। দাবান এসে তাকে বলে যে তুমি এই ছেলেটির সাথে কি করছিলে, তোমার তার সাথে কি সম্পর্ক? আমি তো খুব ভালো করেই দেখলাম সে তোমার সাথে কিভাবে মেলামেশা করছিল। তখন সে বলে তোমার এইসব কথা বন্ধ করো, প্রথমে তো আমাদের মধ্যে কোনো রিলেশন নেই, তাই না? আর যেহেতু কোনো রিলেশন নেই, তুমি যদি আমার সাথে কথা বলতেই চাও তাহলে তুমি আমার গাড়ির কাছে অপেক্ষা করতে পারো, নয়তো এখান থেকে চলে যাও, আমাকে ডিস্টার্ব করবে না, আমার তোমার সাথে কথা বলতে একদমই ভালো লাগছে না। তখন সে বলে আমি গাড়ির কাছে অপেক্ষা করব। তারপর সে পিচের কাছে যায় আর পিচকে সরি বলে আর পিচকে ধন্যবাদও জানায় যে পিচ তাকে হেল্প করেছিল। তখন সে বলে আচ্ছা এইসবের কোনো প্রয়োজন নেই। তখন সে গাড়িতে গিয়ে বসে আর বোতল খোলার চেষ্টা করে। তখনই এখানে দি চলে আসে আর বলে বোতলটি আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি। সে সুন্দর করে বোতলটি খুলে দেয় আর বলে এমনই হয় যখন আমরা অন্যের কাছে মাতব্বরি করতে আসি, ওয়াশরুমের সামনে তুমি এইসব না করলেও পারতে। তখন সে বলে আমি কি করেছি, আমি তো কিছু করিনি, তুমি একটি লোককে জোর করে তার সাথে রাত কাটাতে চাচ্ছিলে, এটা তো অন্যায়, তাই না? তখন দি বলে যে এইসব অন্যায় নয়, কারণ আমি যাকে চাই তাকে আমি যে কোনোভাবে হাসিল করে ছাড়ি। আর তোমার কি মনে হয় যে আমি আয়রনকে কিনতে পারবো না? অবশ্যই আমি আয়রনের সাথে রাত কাটাবো, তাকে কিনে রাত কাটাবো। তখন এইসব শুনে পিচ বলে তুমি আয়রনকে চেনো না, এমনটা তোমার চিন্তাধারার বাহিরে রাখা উচিত যে টাকা দিয়ে কাউকে কেনা যায়। হয়তো তুমি নাটক বা মুভি বেশি দেখো, এই জন্য তোমার চিন্তাধারা এমন। তখন দি অনেক বেশি রেগে যায়, বলে আমি চাইলে তোমাকেও কিনতে পারি। পিচ তখন হাসতে শুরু করে আর বলে এইসব কথা বন্ধ করো, কারণ এটা নাটকেই সাজে, বাস্তবে নয়। তখন আমরা তার অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই। তার এই রাগী মেজাজ দেখে তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে যে প্লিজ স্যার, ওনার সাথে তেমন একটি কথা বলবেন না, আমাদের স্যার অনেক রাগী। তখন পিচ বলে যে আপনাদের স্যার রাগী হোক আর যাই হোক, এটা আমার দেখার বিষয় না। তার অ্যাসিস্ট্যান্ট তার পরিচয়টি দিলে তখন পিচ বলে, এত ভালো কোম্পানির একজন ওনার হয়ে এইসব করা আপনার জন্য সাজে না। তখন সে বলে, আমার পরিচয় জেনেছো, এখন তোমার বন্ধু আয়রমকে ডাকো। পিচ বলে, এটা কিভাবে সম্ভব? সে আপনার ইনভেস্টর, আপনার কোম্পানিতে সে কাজ করছে, ভালো ভালো কাজ করছে, আপনি এইসব কিভাবে করতে পারেন? তখন সে বলে, আমার যা ভালো লাগে আমি তাই করব। তখন পিচ বলে, ওকে, আমারও যা ভালো লাগে তা করব। এই কথা বলেই সে বাসায় চলে যায়। বাসায় গিয়ে তার বোন প্লাম্পকে দেখতে পায় যে কিনা কাজ করছিল। তখন সে তাকে জানায় যে আপনার কাজ আয়রামের অনেক ভালো লেগেছে, আপনি এক কাজ করেন, আমাদের কোম্পানিতে জয়েন করে নিন পার্সোনাল ফটোগ্রাফার হিসাবে। তখন সে বলে, তোমাদের বসের সাথে কি তোমার কখনো দেখা হয়েছে? তখন প্লাম্প বলে, না ভাইয়া, আমার দেখা হওয়ার সুযোগ হয়নি, কারণ আমাদের বস অনেক রাগী, রুড এই টাইপের, আমি যতটুকু শুনেছি তার সম্পর্কে আমার আর তেমন ধারণা নেই। তখন সে বলে, আজ আমার সাথে দেখা হয়েছিল। শুধু তাই নয়, তার যখন মন চায় কাউকে খুন করার, তখন সে খুন পর্যন্ত করে নেয়। এইসব কথা শুনে দুই ভাই বোনই অবাক হয়ে যায়। সে বলে, আরে বাবা, আমি কার সাথে পাঙ্গা নিলাম। তখন তার বোন বলে, চিন্তার কোনো কারণ নেই, সে একটু রুড টাইপের, কিন্তু তার মন মানসিকতা কেমন এটা আমি জানি না, সে আসলেই অনেক রুড। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। তার কাছে দুইটি সিভি নিয়ে আসা হয়। সিভি বলতে সব ডিটেলস আর কি, মানে যা যা তাদের সম্পর্কে জানে সব কিছু নিয়ে আসে তার অ্যাসিস্ট্যান্ট মক। তখন দি বলে যে এটা কার সিভি? তখন সে বলে, এটা পিচের, আমি জানি যে পিচের সিভি আপনার লাগতে পারে, যার কারণে এনে দিলাম, সাথে আয়রমের আছে। তখন সে বলে, তার ফ্যামিলি সম্পর্কে কিছু লেখা নেই কেন? তখন মক বলে, তার ফ্যামিলি বলতে কেউ নেই, তার ফ্যামিলি বলতে তার ছোট বোন প্লাম্প, তাছাড়া আর কেউ নেই। তখন সে বলে, তাকে ইনভাইট করো আমার সাথে ডিনারের জন্য। সিন পরিবর্তন হয়, আমরা পিচকে দেখতে পাই সে ঘুমেছিল। সে মনে করে ডেলিভারি ম্যান, বলে বাহিরে পার্সেল রেখে চলে যাও, কিন্তু তার বারবার যখন নক হচ্ছিল তখন সে বাহিরে বের হয়ে মককে দেখতে পায়। তখন সে দেখতে পায় দরজা ভেঙে চলে এসেছে দি। এটা দেখে তো সে ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবে যে সে যেহেতু বলেছিল তার বোন তাকে গায়েব করে দেওয়া হবে, তাই সে ভয় পেয়ে মকের কাছে চলে যায়। মক তখন তাকে বলে, তোমার কাছে পনেরো মিনিট সময় আছে, তুমি রেডি হয়ে আসতে পারো, আমার সাথে তোমার লাঞ্চ আছে। তাই সে চলে যায় তৈরি হতে। তৈরি হয়ে সে তাড়াতাড়ি করে চলে আসে। তখন মক তাকে গাড়িতে উঠতে বসলে তখন সে দিকে দেখে গাড়িতে উঠতে চায় না। তখন মক বলে, এছাড়া আর কোনো গাড়ি নেই, উঠে পড়ো। সে উঠে বসে পড়ে। আর সে এতটাই চুপচাপ ছিল, তাকে চুপচাপ দেখে দি বলে, কি হলো, কাল রাতের মতো কেন এত বকবক করছো না? তখন সে বলে যে কাল রাত আমি অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলেছিলাম, যার কারণে এমনটা হয়েছিল। তখন দি বলে, আমার তো মনে হচ্ছে অন্য কিছু, তুমি কি আমাকে ভয় পাচ্ছ? তখন সে বলে, হ্যাঁ, একটু একটু।
তখন সে বলে, একটু একটু? বলে, না, অনেক বেশি। তারপর তারা রেস্টুরেন্টে চলে যায়। রেস্টুরেন্টের যে টেবিলটি বুক করা হয়েছিল সেটা অনেক বড় ছিল। পিচকে সে খাবার অর্ডার করতে বলে। পিচ বলে, আপনাদের যা ভালো লাগে অর্ডার করতে পারেন, কারণ আমি যা আপনারা দিবেন তাই খেয়ে নিব। দি তার সাথে কথা বলতে চায়, তাকে কিছু কথা বলে, কিন্তু সে কথা না শোনার কারণে তার কাছে গিয়ে বসে। তখন দি বলে, আমাকে পটানোর চেষ্টা করো না, আমি আয়রনের টাইপের। তখন পিচ বলে, আরে ভাই, তোমাকে কে পটানোর চেষ্টা করবে? আমি তো তোমাকে কখনোই পটানোর চেষ্টা করব না। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি আয়রন টাইপের, তুমি যদি আয়রামের সাথে রিলেশনে জড়াতে চাও বা তাকে রিয়েলি পছন্দ করো তাহলে কিন্তু আমি তোমাকে হেল্প করতেই পারি। আর যদি তোমার মনে হয় যে তার সাথে তুমি রাত কাটাতে চাও তাহলে সরি ভাই, আমি পারবো না। তখন তার মনে পড়ে যায় তার কিভাবে কিভাবে ব্রেকআপ হয়েছিল, কতগুলো ব্রেকআপ হয়েছিল। তাই পিচ মূলত রিলেশন টাইপের কিছু পছন্দ করে না। তখন সে তাকে বলে, তোমার কেমন টাইপের ছেলে পছন্দ? পিচ বলে, এইসব বাদ দিয়ে আগে চিন্তা করো যে তুমি কিভাবে আয়রামকে পটাতে পারবে। তুমি এক কাজ করতে পারো, আয়রামকে গিফট দিয়ে শুরু করতে পারো, তোমার যা ভালো লাগে তা গিফট করতে পারো। তখন সে বলে, আমি কি তাকে কার গিফট করব নাকি ডায়মন্ডের রিং গিফট করব? এটা শুনে পিচ বলে, ভাই এইসব কে গিফট করে? এইসব গিফটে কি কেউ খুশি হবে? এইসব অনেক দামি, না এইসব হবে না। তখন সে বলে, কি বলছো এইসব দামি, এইসব তো একদম নর্মাল জিনিস। তখন পিচ বলে, তোমার জন্য নর্মাল হতে পারে কিন্তু আমাদের জন্য নর্মাল নয়। তাই আমি তোমাকে বলবো তুমি একটা ফুলের তোড়া গিফট করতে পারো, তো আবার ছোটখাটো, আর লিখে রাখতে পারো সরি। তখন সে বলে, এটা দিয়ে হয়ে যাবে? পিচ বলে, হ্যাঁ হয়ে যাবে, না হওয়ার মতো কি আছে। তখন সে বলে, আচ্ছা আমি আসি। তখন সে বলে, আচ্ছা তুমি যে আমাকে হেল্প করলে আয়রামকে পটানোর জন্য, তার বিনিময়ে আমি তোমাকে কত টাকা দিব? দশ হাজার টাকা দিলে হয়ে যাবে? পিচ বলে, কি বলছো, আমি টাকা দিয়ে কি করব? আমাকে টাকা দিতে হবে কেন? আমি কি বলেছি টাকা দিতে হবে? সব জায়গায় কিন্তু টাকা দিয়ে হয় না মিয়া, তুমি টাকার কথা আমাকে দেখাবে না। তখন দি বলে, তাহলে তুমি কি চাও? আমাকে যে এতগুলো সাহায্য করলে তার বিনিময়ে কি আমি তোমাকে কিছু দিব না? তখন সে বলে, হ্যাঁ তুমি দিতে পারো, আমাকে লাঞ্চ করিয়েছো এটা আমার জন্য অনেক কিছু, আর যদি তোমার বলারই থাকে তাহলে কি বলবে আমি জানি না। তখন সে এখান থেকে চলে যেতে চাইলে দি তাকে আটকায় আর বলে, না, কথা শেষ না করে তুমি যেতে পারবে না, তোমাকে আমার সাথে কথা শেষ করতে হবে। তখন সে বলে, কি বলবে বলো, আমি শুনতে রাজি। তখন সে বলে যে আসলে আমি বলতে চাচ্ছিলাম এমন যে তোমাকে কি বললে তুমি খুশি হবে বা কি করলে খুশি হবে। সে বলে, আজকের জন্য ধন্যবাদ বলে দাও তাহলেই হবে। সে তখন আমতা আমতা করতে করতে অনেকক্ষণ সময় লাগিয়ে ধন্যবাদ বলে। তারপর পিচ এখান থেকে চলে যায়। আমাদের দিকে দেখানো হয়, যেটা আমরা চিন্তা করেছিলাম সে হয়তো বেশি মুভি দেখে। হ্যাঁ ভাই, সে মুভি দেখে। তখন মক তার কাছে আসলে সে তাকে বলে যে আয়রামের জন্য একটি ফুল অর্ডার করবে, অনেক সুন্দর হতে হবে। তখন সে বলে যে কোন টাইপের ফুল? দি বলে, এইসব আমি কি বুঝি, তোমার যা ভালো লাগে তাই অর্ডার করে ফেলো।
তখন সে বলে, আর কিছু? সে তখন চিন্তা করতে করতে বলে যে এক কাজ করতে পারো, তুমি পিচের জন্য কিছু চকলেট অর্ডার করতে পারো। তখন সে বলে, কেমন টাইপের চকলেট? তখন তার মনে পড়ে যায় সে বলেছিল চকলেট যত তিতো হবে ততই তার ভালো লাগে। তখন সে বলে, একদম তিতো টাইপের চকলেট অর্ডার করবে, সাথে চকলেটটা অনেক দামি হতে হবে। তখন সে বলে, এটা কার জন্য? সে বলে, পিচের জন্য। মগ বলে, কি লিখতে হবে? তখন সে বলে, যা লেখার আমি লিখে নিব। এখানে একটি মুভির সিন চলছিল যে যত ক্লোজ হবে তত তুমি আমার মনের তত বেশি তুমি আমার মনের কথা শুনতে পারবে। এদিকে আমরা আয়রামকে দেখতে পাই, সে ফুলের তোড়া দিয়ে দেখছিল আর ভাবছিল এটা কে পাঠিয়েছে। পিচ তখন বলে, এটা দি পাঠিয়েছে। আয়রাম বলে, হ্যাঁ, আমি আমার বসকেই পিটতে চাচ্ছিলাম, দেখো আমি কোন টাইপের লোক। তখন সে তাকে বলে, কিছু হবে না। আয়রাম বলে, যদি সে আমার সাথে শুতে চায় আর আমাকে এর বিনিময়ে কাজ দিতে চায় তাহলে ভাই আমি এসব করব না, আর যদি সে আমার কাজের মধ্যে না আসে তাহলে তো আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক ভালো হবে। তখন সে ওয়াশরুমে চলে যায় আর পিচের জন্য একটি পার্সেল আসে। পিচ মনে করছিল হয়তো এটা আয়রামের জন্য, তাই সে এটা রেখে দেয়। আয়রাম যখন আসে তখন তাকে খেতে দিলে আয়রাম বলে, এটা অনেক তিতো, এটা আমার পছন্দের নয়। পিচ তখন এটাকে অনেক মজা করে খায়। সে মনে মনে ভাবে যে হয়তো এটা পিচের জন্যই পাঠিয়েছে। সে পিচকে দিয়ে বলে, নাও, এটা তোমার জন্য পাঠানো হয়েছে, আমার জন্য নয়। সে বলে, আমার জন্য কেন পাঠাবে? তারা শুটিং করছিল, সবাই রিল্যাক্সে। তখন এখানে দি চলে আসে। দিকে দেখে সবার হাত পা কাঁপতে শুরু করে, কারণ দিকে সবাই অনেক বেশি ভয় পেত। তখন সে পিচের কাছে আসে আর বলে, চকলেটগুলো তোমার কেমন লেগেছে? চকলেট আমি তোমার জন্য পাঠিয়েছি, তুমি কিভাবে ভাবলে অন্য কারোর জন্য পাঠাতে পারি? তখন সে বলে, সত্যি কি চকলেট আমার জন্য ছিল? তখন সে বলে, হ্যাঁ। এখন রাতে কি খাবার খেতে চাও বলো। পিচ বলে, রাতে আমি কিছু খেতে চাই না, রাতে আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই। তখন সে তাকে বলে, ইচ্ছে নেই বললে তো হবে না, আমি তোমার জন্য একটি টেবিল বুক করে রেখেছি, আমরা একসাথে খাবার খেতে যাব। পিচ বলে, তুমি আয়রামকে নিয়ে যাও। তখন দি বলে, আমি বলেছি না তোমার সাথে যাব। এখানে দি তার কাজে অনেক বেশি ব্যস্ত ছিল, সে তার মতো করেই কাজ করছিল। তখন সে তাকে প্লেটে খাবার দিতে গেলে সে ভুল করে নাইফ দিয়ে তার হাতে দিয়ে দেয়, যার কারণে পিচ এখানে অনেক বেশি ব্যথা পায়। তখন পিচ বলে, তুমি খাবার খাচ্ছিলে না, যার কারণে আমি শুধু তোমার প্লেটে খাবার নিয়ে দিতে চাচ্ছিলাম, আর কিছু নয়। তখন সে পানিটা পর্যন্ত নিজের হাত দিয়ে ধরে খেতে পারছিল না। তারপর গাড়ি দিয়ে যখন তারা বাসায় যাচ্ছিল তখনও পিচ কোনো কথা বলে না। দি বলে, তোমাকে কি হসপিটালে নিয়ে যাব? তখন সে বলে, না। তাহলে তুমি কি ব্যথার জন্য কথা বলছিলে না? পিচ বলে, না, তেমন কিছু নয়, ব্যথার জন্য কথা বলবো না কেন, আমি এমনিতেই কথা বলছিলাম না। তখন সে বলে, তার মানে তুমি ইচ্ছে করে কথা বলছিলে না? তখন পিচ বলে, হ্যাঁ। তখন দি বলে, কেন, আমি কি করেছি? তখন সে বলে, কি করনি, আমি তোমাকে খাবার সার্ভ করে দিতে চাচ্ছিলাম, তাছাড়া তো আর কিছুই নয়। আমি কি তোমাকে বিষ খাইয়ে মেরে ফেলতাম বা আঘাত করতাম? না, কখনোই না, কারণ আমি তোমাকে আঘাত কিভাবে করব। আমি তোমাকে ভয় পাই, কারণ তুমি তোমার গুন্ডাদের নিয়ে আমার বাসায় যে কোনো সময় হামলা করতে পারো। তুমি বন্দুক নিয়ে বড় হয়েছো, আমি ওইভাবে বড় হইনি, যার কারণে আমি অনেক বেশি ভয় পেয়েছিলাম আর তোমাকে আমি অনেক ভয় পাই। তখন দি বলে, কিভাবে তোমার ভয় আমি গায়েব করতে পারি? তখন পিচ বলে, আমি জানি না।
দি তাকে বারবার হসপিটালে যেতে বলে, কিন্তু সে বলে আমি হসপিটালে যেতে চাই না, আমি ভালো আছি, আমাকে আমার মতো করে থাকতে দাও, তুমি প্লিজ এখান থেকে চলে যাও, তুমি যেহেতু আমাকে বিশ্বাসই করো না তাহলে আমার সাথে থেকে কি হবে? তখন তার একটা মুভির সিন মনে পড়ে যায়। এখানে মুভির নায়ক বলছিল, হে আল্লাহ তুমি সব ব্যথা আমাকে দিয়ে দাও, কিন্তু ওকে সুস্থ করে দাও। তখন সে এমনটাই করতে শুরু করে, তার হাত ধরে বলে আল্লাহ সব দুঃখ আমাকে দিয়ে দাও আর তাকে তুমি সবকিছু থেকে রেহাই দাও। এই কথা বলে তাকে কিস করে। সে বলে হুশে তো আসো। তখন তার আরেকটি সিন মনে পড়ে যায়। নায়িকা কি বলেছিল যে যত আমি তোমার কাছে যাব তুমি আমার বুকের ধড়কন শুনতে পারবে। সে এমনটাই করে পিচের জন্য ফিল করছিল, ভাই এটা কি?